আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছয় এপ্রিল রোজ রবিবার রাজশাহী সিটি হাটের ফার্স্ট পার্টে পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাতে চলেছি হাটের ঈদের পরবর্তী রবিবারের হাট। আপনারা জানেন বুধবারের হাট খুব বেশি বেচাকেনা হয়নি, আমদানি উল্লেখযোগ্য ছিল। আর আজকের হাটের কথা আপনি আমি যদি বলতে চাই, দেখতেই পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে যেন ঈদের হাট লেগে গেছে। তো ভিউয়ার্স চলেন ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যাই। ভিতরের দিকে গরুর অবস্থা দেখে দাম দর কী চাচ্ছে, কেমন চাচ্ছে, বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে জানাতে চাই। ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখছিলাম পাখরা, মোটামুটি একশো কেজির প্লাস হবে, একশো কেজিতে ছাড়িয়ে যাবে। দেখছিলেন এটা দাঁত হয়নি। ভাই পঁচাশি বললেন নাকি? পঁচাশি হাজার ভাই দাম নেবে। আমরা এটাকে আশি ভাঙতে বলেছি, আশি ভেঙে পঁচাত্তর দাম বলেছি, তো ও দিবে না, আশির ওপরেই দাম নেবে আর কি। ভিউয়ার্স, এই গরুটার দাঁত হয়েছে দুই দাঁত, আর এটার ওজন নব্বই কেজি এটা হতে পারে, পঁচাশি বা নব্বই এর মধ্যে আনুমানিক। তো এটা ভাই বাহাত্তর হাজার দাম নেবে, আমরা পঁয়ষট্টি ভাঙতে বললাম। এই গরুটা আমরা কেনার জন্য দাম দর করছিলাম। গরুটার গায়ে লাগার সুযোগ আছে, দুই মাসে মোটামুটি একটু রেডি হওয়ার সুযোগ আছে। তো ভাই একদম ফাইনাল বলেন, সত্তরের নিচে এসে একটা কথা বলেন।
না ভাই, আপনি এলে হলে তো আসি চাইলে আপনাকে দিব বলে হাটের মানুষ আর লেগে ওইভাবে কথা বললে আপনি বলেন কত হলে নিবে।
আমি আপনার পঁয়ষট্টি ভাঙতে বলেছি, পঁয়ষট্টি ভাঙা লাগবে না, পঁয়ষট্টি পুরা পুরা করে দেখেন,
না, এক হাজার কম দাম বলছে সত্তর, তাও দিচ্ছি না।
উনসত্তর।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন, এটা দুই দাঁতের গরু, এটার ওজন মোটামুটি একশো কেজি ধরা যেতে পারে, একটু কম হতে পারে। তো এই ভাই গরুটার দাম চাচ্ছে আশি হাজার, যেহেতু লেজ নাই, একটা খুঁত আছে আপনারা দেখাই। তো গরুটা আমি ফাইনালি ষাট হাজার বললাম। ভাই আপনার লাস্ট বলে দেন কি হলে বেচবেন এটা? আশি লাস্ট। এই গরুটাকে দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? এটা মোটামুটি একশো দশ কেজির একটা বডি ফ্রেম। কত দাম চাচ্ছেন? পঁচানব্বই। বেচবেন কততে? বেচবেন কততে?
ছিয়াশি পঁচিশ।
পঁচাশি ছিয়াশি। আশির নিচে কি? আশির নিচে বেচবেন না? ভিউয়ার্স, আরও একটা ছোটো গরু এখানে আছে, আমরা ছোটো গরুগুলো দেখাচ্ছি দাম দর করে, এরপরে রাস্তায় গিয়ে ছোটো গরুগুলো দেখাবো। এটা কি দাঁত হয়ে গেছে? কত দাম চাইছেন এটা? হ্যাঁ, ষাট হাজার। এতে পেট সবচেয়ে বড়, এটার ওজন দুই মনে কম হতে পারে। ষাট হাজার দাম চাইছে। বেচবেন কততে? পঁয়তাল্লিশে দিবেন? কত?
ছাপ্পান্ন দাম দেবে।
ছাপান্ন।
এটা কি দাঁত হয়েছে ভাই?
খা খাইছে ভাই।
ফাঁক হয়েছে এত বড় গরু।
জি ভাই,
এটার ওজন চার মনের একটু কম হতে পারে বা চার মনে পুরা ধরতে হবে, চার মনের উপর হবে।
না ভাই চার মনের উপর হবে ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছে ভাই এক লাখ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তো চার মনের উপরে যদি হয় তো এক লাখ বিয়াল্লিশ কি করে দাম হয় ভাই?
চাইলাম ভাই, চাইতে তো হবে, আমরা কাস্টমার না, চাইতাম না তো লাগবে।
ছোট দাম বলেন দেখি।
আটত্রিশ
আটত্রিশ। বিশ ভেঙে কি?
হবে না ভাই, না।
বিশ ভাঙবেন না? ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি খুব সুন্দর বাঁকা চুটের এই গরুটা, বয়সে দুইটা দাঁত। এটা তিন তিন মনের প্লাস হবে, আপনারা দেখতে পাচ্ছিলেন তিন মনের কিছুটা বেশি হতে পারে। গরুটার চুটটা বাঁকা, খুবই সুন্দর লাগছে। তো গরুওয়ালা একশো বারো দাম চাচ্ছিল, এটা ফাইনালি পঁচানব্বই হলে বেচবে। আর এখানে কাস্টমারে আশি হাজার দাম দিচ্ছে, হয়তো বা এটা আশিতেও দিবে না, এটা নব্বই নব্বইয়ের লগে ভগে এটা বেচা কেনা হয়ে যাবে আজকে। এখানে কানে মুখে কথা চলছে। এখানে একটা গোস্তের গরু আছিল পুড়া, আপনারা দেখছিলেন বডিটা গোটা পুড়ে গেছে, ঝলসে গেছে। আমরা এই গরুটা দাম দর করছিলাম। কত দাম চাইছে? একশো পঁচিশ। দাঁত তো হয়নি মনে হচ্ছে, গ্যাপ হয়েছে। এই গরুটা গত গত শুক্রবার আমরা চৌবাড়িয়াতে দেখালাম। ভাই কত দাম চাচ্ছিলেন আজকে?
দাম চাচ্ছে তো আঠারো হাজার।
আঠারো। বেচা কেনা কি একশোর নিচেই হবে? একশোর উপরে বলছি, একশোর উপরে বেচা কেনার ইচ্ছা। সাড়ে তিন মন ওজনের এই গরুটা। দাঁত তো হয়নি নাকি? দুই দাঁত। আজকে গরুর আমদানি তুলনামূলকভাবে একটু বেশি আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুর সেই অনুপাতে এখনো বেচা কেনা শুরু হয়নি, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এটা কার? এটা কত বড় ভাই?
চাওয়া দাম পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। অতিরিক্ত দাম চাইলে মোটামুটি চার মনের শর্ট হবে এই গরুটা, সাড়ে তিন মনে বেশি হবে হয়তো বা। তো আমরা একটু ভিতরের দিকে ঢুকি, আপনাদেরকে দেখাই। এখানে যে গরুগুলো আছে, এখানে একটা মুন্ডি সুন্দর গরু আছে, আমরা দেখতে পাচ্ছিলাম। এই গরুটার বয়স হয়েছে চার দাঁত, ওজন মোটামুটি সাড়ে চার মন হিসাব করতে হবে। চার দাঁতের এই গরুটা খুবই সুন্দর স্ট্রাকচার, সাড়ে চার মন একটু বেশি হতে পারে। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, গ্রাহক
বেচা কিনা? ছোট দাম কি? একবারে ছোট দাম বলে দেন তো দেখি।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তিরিশ ভেঙে কি ভাই? তিরিশ ভাঙবেন না? তিরিশ পুরো করে দিবেন? এই নেপালি কার গো? নেপালি মানুষ কি? এদিককার মানুষ এখনো নাই। কালো ফ্রেম বডি, নেপালি ক্রস নেপালি আর কি। ফ্রেম মোটামুটি তিন মন প্লাস। দাঁতে হয়েছে দাদা?
দুদাঁত,
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ তিরিশ।
বেচা কিনা
বেচে কিনা খরিদ্দার বলছে
দশ ভাঙবেন? এক লাখ দশ, দশের উপরে পাচ্ছেন।
না না, দশ ভাঙবো না।
ময়লার স্তূপের উপরে উঠে গেছে গরু, দেখতে পাচ্ছিলেন আজকে এতটাই আমদানি। এখানে মাঝারি গরুগুলো উঠছে, মাঝারি বলতে সত্তর আশি নব্বই বা এক লাখ এরকম বাজেটের গরু এগুলো। তো চাচা কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? জোড়া কেমন দাম চাচ্ছেন? কত বেচা কিনা কেমন? একশো ষাটের এদিকে হবে? হবে না? দাঁত হয়েছে চাচা? দাঁত এটা দুই দাঁতের লড়ছে। আর এই জোড়া কার? এই সিঙ্গেলটা কত? দাঁত হয়েছে? নব্বই দাম চাচ্ছেন। এটা ল্যাম্প স্ক্রিনে দাগ আছে। কত দাম চাচ্ছেন এটা?
একশো বারো ভাই।
একশো বারো। দাঁত হয়েছে?
হ্যাঁ, একটা দাম দুটো যাবে ভাই।
এটা কি আশিতে আসবে? আশি নব্বইয়ের উপরে। ছোট গরুগুলো ভিউয়ার্স রাস্তার মধ্যে দেখছিলেন, রাস্তার দুই পাশ ঘিরে প্রচুর গরুর আমদানি হয়েছে, ছোট বড় গরুগুলো। তো ছোট গরুগুলোর আমি দেখে দেখে দাম করব, যেগুলো কুরবানি উপযোগী। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন এই গরুটা দাম দর হচ্ছে মোটামুটি একশো কেজির একটু কম হতে পারে। দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
পঁচাশি।
পঁচাশি। বেচা কিনা?
পঁচাত্তর হইলে।
পঁচাত্তর হলে। পঁয়ষট্টিতে আসে? পঁয়ষট্টি। আপনারটা কত দাম চাচ্ছেন?
আমারটা চা আছে ভাই পঁচাশি।
এটা কি এই কুরবানিতে দাঁতবে?
হ্যাঁ, দেওয়া যাবে না কেন?
পঁচাশি দাম চাচ্ছে। এটার ওজন কম হবে, মোটামুটি পঁচাশি নব্বই কেজি ওজন হবে। এটার আবার একটু বেশি হবে, টাইট গরু। এটা দাঁত হয়েছে? এটা একশো দশ কেজির মতো হবে। কেমন দাম চাচ্ছেন? একশো দশ। একশো দশ দাম চেয়ে নিয়েছে সে। আমরা যদি সামনে আগাই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গরু দেখাতে পারি। এটা এই গরুটা দেখাই, পাখরা গরুটার মোটামুটি একশো দশ কেজি প্লাস আছে এটা। চাচা এটা কত? এটা কত? একশো পনেরো। চাচা দাঁত হয়েছে? এটা দাঁত কত দাম চাইছেন এটা? বেচা দাম ষাটে ষাটের নিচে আসবে? পঁয়ষট্টি দাম দিচ্ছে। আপনারটা কত চাচা? কত? বিরাশি। ভাইটা দাঁত হয়েছে? কত দাম চাইছেন? ভিউয়ার্স মোটামুটি নব্বই কেজি ওজনের এই গরুটা, এটাও বিরাশি হাজার দাম চাচ্ছে। এটা কি বেচা কিনা কেমন হবে? পঁয়ষট্টি ভাঙবেন? পঁয়ষট্টি ভাঙবেন না?
ভাই এটা আপনারটা কত দাম চাইছেন এটা? ভিউয়ার্স এটা মোটামুটি নব্বই কেজি গোস্ত আছে। কত? বিরাশি। কত হলে বেচা কিনা হবে এটা? বাহাত্তর চুয়াত্তর হলে বেচা কিনা হবে। এটা বাহাত্তর হাজার হলে ছেড়ে দিবে, হয়তো বা সত্তর টার্গেট করছে। কুরবানিতে আসা এবং না আসার সম্ভাবনা আছে। ভাই এটা কত দাম চাইছেন? সত্তর। দাঁত হয়েছে? এটা মনে হচ্ছে কুরবানিতে উপযোগী হতে পারে, পেটটা অনেক বড়। আর এটার আনুমানিক ওজন হয়তো বা পঁচাশি কেজি হবে, আশি পঁচাশি। তো ভাই সত্তর হাজার দাম চাইলে। ভাই ষাট ভাঙবেন? ষাট ভাঙবেন না? পাশেরটার ওজন আর একটু কম হবে, এটা আশি কেজি ওজন ধরতে হবে। দাঁত হয়েছে এটার? দাঁত ফাঁক হয়েছে। কত দাম চাইছেন এটা? চুয়াত্তর। বেচবেন কততে?
পাইহেন আপনি
পঞ্চান্ন। পঞ্চান্ন ভাঙবেন? ভিউয়ার্স এই দিকটাতে যে কয়েকটা গরু আছে, এটা কি বয়স হয়েছে চাচা? কত দাম চাচ্ছেন
ওই জন্য তো আশি দাম তোর কাছে ভাই।
বলেন, কত দাম চাচ্ছেন?
চৌরাশি চাচ্ছি চাচা।
কি দেখে চৌরাশি চাইলেন?
গরু দেখে
পঞ্চাশ ভাঙবেন? পঞ্চাশ।
ভালো চাচা।
ভাই এটা দাঁত হয়েছে কি? হয়নি। কত দাম চাচ্ছিলেন? ভিউয়ার্স এটা মোটামুটি আশি কেজি বা তার কম ওজন হতে পারে। কত? বিরাশি। দাম তো খুব ছোট দাম চাইলেন চাচা। বেচবেন কততে? বেচবেন কততে? বেচবেন কততে? পঞ্চাশ ভাঙবেন? পঞ্চাশ ভাঙতে হবে। কালোটা কত? সত্তর। এই ওর দাম চাওয়াটাও ঠিক আছে। এটা কেমন হলে ছুটবে? বাষট্টি। পঞ্চান্ন ভেঙে, পঞ্চান্ন ভেঙে। ক্রস বাচ্চাগুলো এখানে প্রায় ওঠে রাস্তার ধারে। কেমন দাম চাচ্ছিলেন ওস্তাদ এটা? কত? পঁয়ত্রিশ। বেচা কিনা কত? কত? একশোর নিচে আসে না। এগুলো কেমন দাম? সবগুলো অ্যাভারেজ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ করে। বেচা কিনা কেমন? বেচা কিনা কেমন কি হতে পারে? এক লাখ, এক লাখ সাত আট। দেখছিলেন এক লক্ষ সাত আট এরকম বাজেটের মধ্যে হলে এগুলো ছুটবে।
আর বাবুর সাথে মেলান খেয়ে দেখানো ভালো আছেন ভাইজান?
চাচা আলহামদুলিল্লাহ। কত এটা চাচা? চাচা কত এটা?
বেশি চাহাবো না, তুমি সাড়ে চার লাখ দিয়েছো।
সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ এগারো মন।
বেচা কিনাটা কেমন কি চাচা?
হ্যাঁ
বেচা কিনা বয়? আচ্ছা একবার বলে দেন।
একবারে একবারে তিনশো ষাট দিয়ে দিও।
হ্যাঁ তিনশো ষাট। বয়স কয় দাঁত এটা?
চার দাঁতের, চার দাঁত।
চার চার দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
এটা কি আড়াই? ভিউয়ার্স দেখছিলেন গরুর আমদানি, বড় গরু মোটামুটি অনেক বড় গরু উঠছে। আমি যদি আমার এই সোজাগুলো সোজা দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর গরু। এইদিকে মোটামুটি এই দিকটাতেও অনেক গরু আমদানি হয়েছে।
এটা জাহাজি পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই বয়স।
জি, দশ মাস চাওয়া না। বয়স দাঁতে চারটে।
বাবা রে বাবা, প্রচুর দাম চাই। এটা বয়স কত ভাই? কেমন দাম চাইছেন এটার?
দুশো দশ আছে ভাই,
দুইশো দশ। বেচা কিনা দাম কেমন?
বেচা কিনা নব্বই হলে দেবো।
দেড় দেড়শো দেড়শোর দিকে,
না না, চুয়াত্তর পঁচাত্তর বলছে ভাই।
সত্তর পঁচাত্তর বলছে। এক সারি বলদের সঙ্গে এখানে একটা ষাঁড় আছে। ষাঁড়টার হাইট বলদগুলোর চাইতে একটু বেশি। বলদগুলো যদি আমি ষাট ইঞ্চি বলি তো ষাঁড়টা হয়তো বা বাষট্টি ইঞ্চি হবে। এইরকম একটা ষাঁড়, দেখে অনেকটা বলদের মতো লাগছে, কিন্তু আমি দেখলাম যে অন্ডকোষ আছে এবং মালিক নিজে বললো যে এটা হচ্ছে ষাঁড়। তো ভিউয়ার্স, এইটা বয়স ছয় দাঁত, আমাকে যেটা বললো, দাঁত আমি দেখিনি। তো এই ছয় দাঁতের গরুটা ও দাম চাচ্ছে দুই লাখ আশি, বেচা কেনা হবে আড়াই লাখ, এটা ফাইনাল দাম বলে দিয়েছে। আমরা দুই লাখ ভাঙতে বলি, দুই লাখ ভাঙেনি। আর এটার গোস্তের হিসাবে আসবে না, এটা গরুটা একটু শুকনো আছে, মানে হাইটে ভালো। দেখছিলেন বড় বড় রাহা বলদগুলো হাটে উঠছে এই জায়গায়, বিশাল বিশাল সাইজের। এগুলো এক একটা সাড়ে তিন লাখ চার লাখ বেচা কেনা আছে। এই দিকটাতেও বেশ কিছু বলদ আসছে। বয়স কয় দাঁত? হ্যাঁ, দুই দাঁত। তিন লাখ দাম চাওয়া হলো এই গরুটার, দুই দাঁতের গরু। এটা এটার বয়স কত? কেমন দাম চাইছেন? দুই লাখ নব্বই। সবুজ ভাই কেমন কেমন দাম বললেন?
দুইশো বললাম ভাই,
দুশো বললেন। ওজনে কেমন হতে পারে আপনার ধারণা?
ঝাল এমন হবে
সাত মণ হবে? বডি অনেক বড় তাই না?
আড়ানো
না, সাত মণই ধরতে হবে ভাই, ঠিকই আইডিয়া করছে। কি দেশি বলদ? কত দাম চাইছেন বলেন তো?
সাড়ে তিনশো দাম এসে চাইছি, চারশো দশ।
সাড়ে তিনশো দাম হচ্ছে দুইটার।
ষাট হলে দিয়ে দেবো।
ওজনের ধারণা দেন, ওজন কেমন হবে?
ওজন বারো মন।
বারো মন পোষাতে পারবেন
হ্যাঁ, বারো মন ধরি দাম আছে, ছয় মন নিচে ওজন আস, এটি কাটিয়ে দাম আছে আশি।
না? এটা এটা ছয় মন ঠিক আছে, কিন্তু এটা এটা পাঁচ মন ধরতে হবে।
এটি এটা ওভার আস কোনটা সামনে নিচে আস দেখান, এটি যেন দিকে তুলব টাকা সমান না হলে এটি বেশি দাম বলে, এটি দেখতে এটা রূপে ভালো
যাক, তিনশোতে আসে কি?
না, সাড়ে তিনশো দিছে।
ভিউয়ার্স, বিশাল সাইজের উলবাড়ি বলদ দেখাচ্ছিলাম, মোটামুটি পঁয়ষট্টি ইঞ্চি প্লাস দুইটা গরু এসছে আজকে। তো এই গরুগুলো আমি কথা বলছিলাম মালিকের সঙ্গে, জিয়া ভাইয়ের সঙ্গে। জিয়া ভাই বারো লাখ দাম চেয়ে বসেছে, ছয় ছয় করে। বেচা কেনা সম্ভবত দশের লগে ভগেই হবে। তো এগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো এখন পর্যন্ত অবিকৃত আছে, দাম দর হচ্ছে, দাম হচ্ছে, মানুষ দাম দিচ্ছে, কেউ সাত লাখ, কেউ সাড়ে সাত লাখ এরকম নাকি দাম দিয়েছে তাকে। ভাই কেমন দাম চাইছিলেন এটা আপনারটা?
পিন্ডি ভাই? এটি এটি দুইশো পঁয়ত্রিশ চাইছি ভাই।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ। দাঁতে কয়টা?
চারটি ভাই।
চার দাঁত। এখানে দুইটা বিশাল বড় বড় গরু উঠছে, মোটামুটি সত্তর কি সত্তর ইঞ্চি হাইটের মনে হতে পারে। এখানে এক এক জোড়া নেপালি বলদ আসছিল, ভিউয়ার্স দেখছিলেন। এই পাঁচশো তিরিশ চাওয়া দাম ছিল। লিটন লিটনের গরু। লিটনের সঙ্গে আমি কথাবার্তা বললাম। লিটন, মানে ফাইনালি কেমন কি বেচা কেনা হতে পারে?
ফাইনালি বিশ হাজার টাকা কম ধরা যাবে।
হ্যাঁ, মানে পাঁচশোর নিচে বিশ নাকি চারশো আশি? চারশো আশি সে রাখবে। হাটের মধ্যে বড় ক্রস গরুগুলোর আমদানি আপনাদেরকে দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন। মোটামুটি এখানে উল্লেখযোগ্য পরিমাণে দেখা যাচ্ছে আমদানি। আমি যখন দেখাচ্ছি তখন বারোটা বাজছে। হাটের মধ্যে সবচাইতে বড় গরু আজকে এটা আপনারা দেখছিলেন। বড় বড় গরুগুলো এটার কাছে বাচ্চা মনে হচ্ছে। এটা এই গরুর মালিক কে? ভাই বয়স কয় দাঁত এটার?
বয়স চার দাঁত ভাই।
মালিককে আমরা পেয়ে গেছি। এটার হাইট কত মাপা আছে?
না ভাই, মাপা নাই।
আপনি একটু কাছে যা দাঁড়ান, গরুর একবার কাছে যান, চলে যান। গরুটা আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা সত্তর ইঞ্চি হাইট হতে পারে। বাহাত্তর মাপা আছে, বাহাত্তর ইঞ্চি হাইট মাপা আছে। তো ভাই কেমন কি দাম চাইছিলেন এই গরুটার?
দাম বারোশো চাওয়া ভাই।
বারোশো চাওয়া। মানুষে কি দাম টাম দিয়েছে নাকি শুধু চেয়েছেন?
এই তো আসলাম ভাই, এই তো আসলাম এখন।
এক একজনও দাম দেয়নি?
অরিজিনাল এখনো কোনো দামাদামি হয়নি।
হ্যাঁ, গরু আপনার চার সাড়ে চারের গরু এরকম আর কি।
না, এই তো আসলাম যে এখন ভাই।
দেখেন কেমন কি হয়। তো ভিউয়ার্স, বডি মনে হচ্ছে যে যাতে যেন একটা হাতি দেখছি আমি, বিশাল।
ভাই আপনি আপনি একটু কাছে কাছে যায় কাছে যায় একটু দাঁড়ান তো। মানুষগুলো দেখছিলেন কতটাই ছোট, বিশাল গরু হাটের মধ্যে। আমার মনে হয় যে এত বড় গরু খুবই কম দেখা যায়, মাসে দুই মাস অন্তর এরকম দেখা যায় কিনা। তো এ ভাই গরু, এই এই গরু কি মোহনপুর থেকে আসছে?
বছরের উপরে একটা।
মোহনপুর এলাকা থেকে, বাগমারা। কেমন দাম চাইছেন এটার?
দাম কত দাম দাম বলবেন নি?
কেমন দাম চাচ্ছেন বলেন?
দাম কত? পাঁচশো দাম, সাড়ে ছশো দাম।
সাড়ে চারশো। বেচা কিনা বলেন, বেচা কিনা হাজারের দাম না আছে
আর আমার সামনে আপনি নেবেন কত সেটা দাম চাইলে আপনি আপনি বলেন।
বলেন, আপনি দাম বলেন। আড়াইশো ভেঙে বলেন, আড়াইশো ভেঙে।
বললেন পরে নেন সাতশো বললেন তো ভালো লাগলো।
কত বয়স কয়টা কাকা?
বয়স দু দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। কেমন কি হলে ছুটবে বলেন? কেমন কি হলে ছুটবে বলেন?
আপনার দাম বলেন, আপনি হালিয়ারি কথা দাম বলে তিনশো সত্তর।
তিনশো সত্তর।
আমার দাম বলে লাভ নাই।